আমি মুস্কান। সমাজের বিভিন্ন ভালো খারাপ দিক তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। মানুষের মনের কথা মানুষের জন্যই। এই বৃহৎ সমাজ স্বার্থে নাটক নিয়ে কাজ করছেন মলয় ঘোষ। আমাদের MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আজ তাকে নিয়ে শোনাবো।
সাহিত্য, সংস্কৃতি, নাটক সমাজের অলঙ্কার, আর সেই অলঙ্কারের এক অলঙ্কারক মলয় ঘোষ।
শুনুন মলয়ের গল্প।
বহমান এই সমাজ ব্যবস্থায় হাসি, কান্না, দুঃখ, কষ্ট, আনন্দ অথবা উল্লাস, ন্যায় বা অন্যায়, সুবিচার অথবা অবিচার, কতই না ঘটনা প্রবাহ ঘটে থাকে, যা আমরা দেখি খালি চোখে, আবার ভুলেও যাই। কিন্তু সমাজ শোধরাতে, সমাজকে এক বার্তা দিতে ও মানুষকে সচেতন করতে তা সুনিপুণভাবে এক নাটকের ফ্রেমে বন্দি করেন এই মলয়।
পরের বাসা ও পাখি, একটি বারো পরানটা তোরে উদাস হয়ে যায় নাকি? একবারও কি মন বলে না, একবারও কি মনে বলে না, এমনি বাসা আমার একটি চাই রে। ও কি দেখছিস?
আরে গানটা তো খুব সুন্দর গাইছিলে, কিন্তু ওই শূন্যে খামচে খামচে কি ধরছিলে?
অজয় নদীর তীরে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার এক প্রত্যন্ত গ্রাম পিন্ড্রা গ্রামে জন্মগ্রহণ করেন 1972 সালের 22শে অক্টোবর। তার বাবা চণ্ডীচরণ ঘোষ ও মা রেখা ঘোষ। এই মলয় ঘোষ তার বাবা ও দাদুর কাছ থেকে নাটকের প্রশিক্ষণ নেন। তার পরিবার তথা বংশ পরম্পরায় নাটক নিয়েই চর্চা। দাদু নাটক করতেন, যাত্রা করতেন, সেই থেকেই তার শিক্ষা।
আমি ছোট থেকে আমাদের বাড়িতে একটা নাট্যচর্চার পরিবেশ ছিল। আমার বাবা, আমার কাকা এরা নাট্যচর্চা করতেন, আমার দাদুও করতেন। তো সেই সূত্রে খুব ছোট থেকে নাটক যাত্রা দেখে আসছি এবং খুব ছোট থেকেই অভিনয়ও করে আসছি আমি, আমার ভাই এরা।
পেশাগতভাবে তিনি বোলপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। সেই 1999 সাল থেকে তিনি এই স্কুলে শিক্ষকতা করে আসছেন। তবে শিক্ষকতার থেকেও তার বড় পরিচয় তিনি একজন নাট্যকার, লেখক, গায়ক, সাহিত্যিক। গান ও তবলা শিখেছেন প্রথাগতভাবেই। পাশাপাশি এই তরুণ তরতাজা ছেলেটি ফুটবল ও ভলিবল খেলায় যথেষ্ট দক্ষতা অর্জন করেছিলেন, খেলেছেন জেলা স্তরের বিভিন্ন খেলায়। নাটক, সাহিত্য চর্চা অথবা গান, এগুলো শিখব বললেই শেখা যায় না, এগুলো আত্মপ্রতিভার একটা বিষয়। শরীরে রক্তে শিরায় শিরায় যদি এই প্রতিভা না থাকে তাহলে তা পরিস্ফুটও হয় না। সেই উচ্চ মাধ্যমিক পড়ার সময় থেকেই দৃষ্টিপাত পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়।
1995 সালে দেশ পত্রিকায় কবিতা লিখেন। তারপর সানন্দা, সাপ্তাহিক বর্তমান, নবকল্লোল, প্রসাদ 19-20, আনন্দবাজার পত্রিকা, সংবাদ প্রতিদিন সহ একাধিক বড় পত্রিকা ও লিটল ম্যাগাজিনে কবিতা, গল্প, প্রবন্ধ লিখেছেন ধারাবাহিকভাবেই।
নাটকের অনেক আগে থেকেই সাহিত্য চর্চাটা আমি শুরু করেছিলাম। তো প্রথম কবিতাই লিখতাম, তারপর কবিতা লিখতে লিখতে আস্তে আস্তে প্রবন্ধ, ছোট গল্প বা নাটকের উপর নানা রকম লেখালেখি এবং নাটক লেখা শুরু হয়। তো কবিতা লিখে সবচেয়ে বেশি আনন্দ, একজন কবি সবচেয়ে বড় স্রষ্টা বলে আমি মনে করি, সবাই মেনে নেবেন এই কথা। তো কবিতা লিখে সবচেয়ে বেশি আনন্দ পাই। তো কবিতা লিখতে লিখতে কখনো কখনো আবার গদ্যও লিখি, প্রবন্ধ লিখতে তো হয়ই, অনেকের অনুরোধেও লিখতে হয়, আবার এমনিও লিখি কখনো কখনো। কিন্তু সবচেয়ে বেশি আনন্দ পাই কবিতা লিখে, আর নাটক লিখেও খুব আনন্দ পাই।
রক্তে ভিজেছে জমি এবং কবিতা মৃত গানের ভিতর দিয়ে, উত্তর আধুনিক প্রেমের কবিতা, এই রকম একাধিক কাব্যগ্রন্থ তিনি লিখেছেন। ভালোবাসার গান, রবীন্দ্র উদ্ধৃতি সহ একাধিক গদ্য গ্রন্থ লিখেছেন। 1995 সাল থেকে তিনি প্রকাশ করে আসছেন ইলোরা সাহিত্যপত্র। ইলোরা তার নাট্যদলের নামও। ইলোরা শব্দের অর্থ হল প্রাচীন এক ভাঙাচোরা গুহা, যার মধ্যে নেই আধুনিকীকরণ, যার মধ্যে নেই কোনো রকমের উজ্জ্বলতা বা রূপ দেখানো কোনো কিছু, একদম মাটির সঙ্গে মিশে থাকা গ্রাম্য পরিবেশই তার বেশি পছন্দ। তার বোলপুরে যেমন ইলোরা নাট্যগোষ্ঠী রয়েছে, তেমনি তার পিন্ডরা গ্রামেও রয়েছে আর একটি নাট্যগোষ্ঠী।
আমাদের দুটো নাট্যদল আছে, একটা গ্রামে যেখানে আমি প্রথম যখন শিক্ষকতার আগে আমি থাকতাম, এখনও প্রতি শনি রবিবার গ্রামে যাই, সেখানে নাট্যদল আছে এবং বোলপুরে নাট্যদল আছে। দুটো নাট্যদলেরই নাম ইলোরা নাট্যদল। হ্যাঁ, ইলোরা একটা ঐতিহাসিক স্থান, একটা গুহা। সেই ঐতিহাসিক স্থানটাকে আমরা আমাদের নাট্যদলের নাম করেছি এই কারণেই যে ইলোরার সেরকম কোনো গ্ল্যামার নেই, যে একটা ঝকঝকে তকতকে ব্যাপার না, একটা ভাঙাচোরা ঐতিহাসিক প্রাচীন নিদর্শন। তো আমাদের দলটাও সেই রকম প্রত্যন্ত গ্রামের দল, সাধারণ সাদামাটা দল। তো সেই হিসাবে আমরা ইলোরা নামটাকে ওই জন্যই পছন্দ করেছিলাম।
শহর থেকে বহুদূরে মঙ্গলকোট থানার পিন্ডরা গ্রাম, একদম অজপাড়া গা বলতে যাকে বোঝায়। আর গ্রামের মাটি কাদা মেখেই বড় হয়েছে এই মলয়। মলয় এখন শিক্ষকতা করেন, তবুও তার গ্রামকে তিনি ভোলেননি। গ্রাম্য পরিবেশ, গ্রামের মানুষ আর মাটির মানুষকে নিয়েই তার পথ চলা। খুবই সাধারণভাবে জীবনযাপন করেন এই মলয়, আর গ্রামের মানুষের কথা, মনের কথা তুলে ধরেন তার নাটকের মধ্য দিয়ে।
সমাজের বিভিন্ন ভালো খারাপ দিক তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। মানুষের মনের কথা মানুষের জন্যই।
এই বৃহৎ সমাজ স্বার্থে নাটক নিয়ে কাজ করছেন মলয় ঘোষ।
সমাজের উত্থান পতন, আলোড়ন বিলোড়ন সব কিছুই সাহিত্য, সংস্কৃতি ও নাটকের রূপ নেয়। প্রাচীনকালের ইতিহাস বা সাহিত্য নিয়ে পড়াশোনা করলেও যা আমরা দেখেছি, যা একইভাবে মলয়ের নাটকে স্থান পায় গ্রাম্য সমস্যা, নারী পুরুষ বিভেদ, সেই গ্রামের ছেলে যে স্কুল যেতে চায় না, স্কুল ছুট ছাত্রদের কিভাবে ফিরিয়ে আনা যায় স্কুলে, এইসব একাধিক সামাজিক বিষয় তার নাটকের মধ্য দিয়ে উঠে আসে।
নাটক একটা এমন মাধ্যম যার মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি সচেতন করা যায়। আমরা জানি যে সাহিত্য অর্থাৎ কবিতা, প্রবন্ধ, উপন্যাস তো হয়ই, কিন্তু নাটক সবচেয়ে বড় মাধ্যম, কারণ এটা একটা লাইভ মিডিয়া। তো আমরা সেই জন্য নাটকের মধ্য দিয়ে আজকের সমাজের যে সমস্ত অনিয়ম ঘটছে, সমাজে মানুষ যেগুলো বুঝতে পারছে না অথচ তাদের ক্ষতি করছে, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা অনেক নাটক করেছি।
স্কুল ছুট ছাত্রকে স্কুলে ফেরানো অথবা বাল্যবিবাহ কিংবা শিশু শ্রমিক, তাছাড়াও আইনি সচেতনতা, সব বিষয়ই উঠে এসেছে তার নাটকের পাতায় পাতায়।
যেমন ভোলা গেল স্কুলে, অর্থাৎ আজকে অনেক গ্রামের বা শহরেরও বস্তিবাসী যারা গ্রামের দরিদ্র মানুষ, ছেলেদেরকে স্কুলে পাঠায় না, কাজে লাগিয়ে দেয়, শিশু শ্রম। তো তার বিরুদ্ধে আমাদের একটা নাটক আছে ভোলা গেল স্কুলে। এই নাটকটা আমরা হাইকোর্টে করতে গিয়েছিলাম, মানে হাইকোর্টের যে স্টেট লিগ্যাল অথরিটি আছে, সেই স্টেট লিগ্যাল আমাদেরকে এই নাটকটা খুব প্রশংসা করেছিলেন এবং এই নাটকটা বিভিন্ন জায়গায় করিয়েছেন। বিভিন্ন জায়গায় যে কোর্টে, এখন বিভিন্ন কোর্টে স্টেট লিগ্যাল সংস্থা তৈরি হয়েছে। আমরা বোলপুর কোর্টের আন্ডারেও করেছি, বাঁকুড়াতে করেছি, বর্ধমানে করেছি এবং হাইকোর্টেও করে এসেছি।
নারী ও পুরুষ সমাজের একে অপরের পরিপূরক, তবুও নারীর প্রতি বঞ্চনা, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, নারী নির্যাতনের ঘটনা ঘটে অহরহ, যা নিয়েও মুখ খুলেছেন এই মলয় তার নাটকের মধ্য দিয়েই।
এর সঙ্গে আমরা আরেকটা নাটক করি উল্টো সিধা, অর্থাৎ মেয়েদের উপর যে অত্যাচার, সংসারে আমরা যতই বলি না কেন যে নারী পুরুষ সমান সমান, কিন্তু লিঙ্গ বৈষম্য কিন্তু আছে। মেয়েদের আমরা গুরুত্ব দিতে চাই না, কিন্তু মেয়েরা যদি সাকার হয় তখন গুরুত্ব পায়। তার উপর একটা মজার নাটক আছে উল্টো সিধা।
আপনারা দেখছেন MOHIR KALOM।
সাহিত্য, সংস্কৃতি, নাট্যপ্রেমী এই মলয় ঘোষ শুধুমাত্র নাটকই লেখেন না, পরিবেশ প্রকৃতি তার বেশ পছন্দ। বাড়ির মধ্যেই রয়েছে ছোট্ট বাগান, প্রতিদিন সকালে গাছের পরিচর্যা করেন। ছাদের মধ্যেও রয়েছে বাগান, যে বাগান নিয়ে তার সময় কাটে অনেকটাই। আর পরিবেশের কথাও উঠে আসে তার নাট্য ভাবনায়।
সবুজ পৃথিবী চাই, G20 সম্মেলন হয়ে গেল সিউড়িতে, সেখানে পরিবেশের উপর এক নাটক করতে আমাদের বলা হয়েছিল যে সবুজ পরিবেশ, আমরা আজকে পরিবেশকে ধ্বংস করছি, ফ্রিজ ব্যবহার করছি, এসি ব্যবহার করছি, নানা রকমের ভোগ্য দ্রব্যের মধ্য দিয়ে আমরা পরিবেশের, তাছাড়া প্লাস্টিক ব্যবহার করছি, তারই বিরুদ্ধে একটা নাটক ছিল সবুজ পৃথিবী চাই।
মানুষের ভালোর জন্য ভালো কথা যদি মানুষকে ভালোভাবে বলা হয় তাহলে মানুষ শোনে না। মানুষকে কথা বলতে গেলে মানুষের সাথে মিশতে হয়, তার মন মানসিকতা বুঝতে হয়। আর নাটকের মধ্য দিয়ে সমাজের মধ্যে মানুষের চরিত্রের পরিবর্তন আনতে মলয় এমনভাবে নাটক লেখেন যেখানে হাসি, আনন্দ অথবা কান্না সব কিছুর মিশ্রণ দেখা যায়। মলয় বলেন তার নাটকে মানুষের জন্য, মানুষের ভালোর জন্য কিছু কথা।
রে এ কথা তো শুনি নাই, আমার খোদা যে হিন্দুর হরিষে।
আমরা আয়নায় মুখ দেখি নিজেদের রূপ সৌন্দর্যের জন্য, মলয়ও আয়না দেখে, তবে নিজের রূপ সৌন্দর্যের জন্য নয়, যে আয়না দিয়ে দেখে গোটা সমাজকে এবং সমাজের জন্য সে কী করতে পারলো তা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করে। সে মনে করে আয়না যেমন দর্পণ, আমাদের মুখের নাটক হলো সমাজের সার্বিক এক দর্পণ।
নাটক তো অবশ্যই সমাজের দর্পণ, সমাজে যা হয় তাই তো নাটকে দেখানো হয়। তাই আমরা আয়নাতে যেমন আমরা নিজেদের মুখ দেখি, তেমনি নাটকের মধ্য দিয়ে সমাজের মুখটা দেখা যায়। সমাজ কিভাবে চলছে, সাম্প্রতিক সমাজে কি কি ঘটছে, এর দেখতে গেলে তার একমাত্র সবচেয়ে বড় দর্পণ হচ্ছে নাটক।
শিশু কচিকাঁচারাই হলো দেশের ভবিষ্যৎ। সেই শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ যদি না ঘটে সমাজ উন্নতি করতে পারবে না। মলয়ের নজর শিশুদের প্রতি। তারা গ্রামের স্কুল থেকে বোলপুর সব জায়গায় তিনি যত্নশীল শিশুদের প্রতি। শিশুদের সাংস্কৃতিক বিকাশ সহ শারীরিক সুস্থতা সব দিকেই সমানে নজর দেন।
টাকার বাবা কিংবা মামার টাকুর টুকুর নাকুর দুপুর শিব ঠাকুরের ব্রতে তিন কন্যার দিব্যি আছে বহাল তবিয়তে।
শুধু শিশুদের সাংস্কৃতিক চর্চা নয়, শারীরিকভাবে যাতে তারা সুস্থ থাকে, ভাত খাবার আগে যেন হাতটা পরিষ্কার করে ধুয়ে নেয়, সেই শিক্ষাও দেয় এই মাস্টারমশাই। তিনি নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী, পাশাপাশি তিনি স্কুল শিক্ষক। তবে তিনি তথাকথিত স্যার নন, তিনি মাস্টারমশাই। তাই ছাত্রদের সাথে মেলামেশা করেন একদম বন্ধুর মতো করে।
তুমি দাঁড়িয়ে আছো রাস্তার ধারে, জলটা পড়ে গেছে, কচা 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 করছে, তুমি কি করবে?
সবসময় তোমরা
লক্ষ্য করবে যে ওদের ওই যে কাজগুলো দেখাচ্ছে না তোমাদের।
স্কুল শিক্ষক মলয় লেখালেখি করেন, নাট্যচর্চা করেন। তিনি বহু সংস্থা থেকে পুরস্কার পেয়েছেন, বহু সংস্থা তাকে সম্মানিত করেছে নানাভাবে। দূরদর্শন কেন্দ্র থেকেও তার ইন্টারভিউ নেওয়া হয়েছে, যার কিছুটা অংশ দেখানো হচ্ছে।
মলয়দা, আপনার যে ইলোরা পত্রিকা, সেটা কতদিনের, মানে কত বছরে পা রাখলো?
এটা 95 সালে প্রথম সংখ্যা বেরোয়, 21 বছর প্রায় হয়ে গেল আর কি।
ইতিহাসটা একটু বলুন, কিভাবে ভাবনাটা এলো এটা করার?
হ্যাঁ, লিটল ম্যাগাজিনের উৎস বিভিন্ন রকম ভাবে হয়ে থাকে। তো আমাদের একটা গ্রামে, প্রত্যন্ত একটি গ্রামে আমি থাকতাম, এখনো থাকি। তো সেখানে একটি ক্লাব ছিল, তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে একটি স্মারক পত্রিকা করার কথা আলোচনা হয় এবং আমাকে এই ঘটনাচক্রে খুব কম বয়সে একটি সম্পাদক।
শিক্ষক, সাহিত্যিক, নাট্যকার মলয় ঘোষ একাধিক পত্রপত্রিকায় যেমন লেখালেখি করেছেন, তেমনি নিজে পত্রিকা প্রকাশ করেন। তার নাম ইলোরা। এই ইলোরা পত্রিকা তিনি কয়েক দশক ধরে প্রকাশ করে আসছেন। নাটক লেখা, নাটক নিয়ে গবেষণা করে আসছেন তিনি। তবে এই সময় সোশ্যাল মিডিয়ার দাপটে নাটক দেখার প্রবণতা কমছে, যা নিয়েও শোনা গেল তার মুখে একরকম আফসোসের সুর।
সোশ্যাল মিডিয়ার জন্য নাটকের দর্শক কমেছে এবং নাটকের গুরুত্ব কমে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এটাতে থেমে থাকলে হবে না, আমাদের ইতিবাচক দিকে চলতে হবে, অর্থাৎ নাটককে জনপ্রিয় করে তুলতে হবে এবং তার জন্য যা যা করা দরকার সেদিকে আমাদের কিন্তু নজর দিতে হবে। অর্থাৎ নাটককে এমনভাবে উপস্থাপিত করতে হবে যাতে দর্শক সোশ্যাল মিডিয়ায় যেটা পাচ্ছে সেটা যেন নাটকে পায়। সেটা চমক হতে পারে, সেটা কোনো গল্পের একটা দারুণ বাঁধনি হতে পারে, অভিনয়ের একটা বিরাট একটা বড় স্ফুলিঙ্গ হতে পারে। এইসব কিছু দিয়ে আমাদের কিন্তু আবার সোশ্যাল মিডিয়া থেকে মানুষকে মঞ্চাভিমুখী করতে হবে, নাটকের অভিমুখী করতে হবে, সাহিত্যের অভিমুখী করতে হবে, লিটল ম্যাগাজিনের অভিমুখী করতে হবে। না হলে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের সামনে একটা বড় বিপদ এগিয়ে আসছে।
ইতিহাস আনন্দ মানে আমাদের নাট্যের ইতিহাস, পেরোলে তো 50।
মঙ্গলকোটের পিন্ডরা গ্রামের এই ছেলে এখন বোলপুরের নতুন পুকুর এলাকার বাসিন্দা। স্কুল শিক্ষকতার পাশাপাশি নাট্যচর্চা, সাহিত্য চর্চা করে আসছেন। বোলপুরে বাস করছেন এই মলয় ঘোষ। বোলপুর শান্তিনিকেতন তো বটেই, সারা বীরভূম তথা রাজ্যের মধ্যে এক অন্যতম নাট্যকার এই মলয়। তাকে নিয়েই আজকে এই চলমান তথ্যচিত্রে মলয় ঘোষের গল্প শোনানো হলো।
চলমান জীবনে বহু ঘটনা ঘটে যায়, যে ঘটনা প্রবাহ লেখা থাকে জীবনের প্রতিটি মুহূর্তে। মানুষ জন্ম থেকে মৃত্যু, হাসি কান্না, দুঃখ আনন্দ সব কিছু নিয়েই বেঁচে থাকে। কখনো দারিদ্রতা, আবার কখনো ধনী, কখনো অভাব, কখনো অনটন, কখনো চোখের জল, কখনো মুখের হাসি, হৃদয়ের আনন্দ অথবা বুকের কষ্ট, সব কিছু নিয়েই তো আমাদের জীবন। এই মলয় ঘোষ তার নাটক, তার কাব্য, তার সাহিত্য, তার নাট্যচর্চা সব কিছুর মধ্যেই থাকে জীবনের গল্প। তিনি শুধু লেখক বা নাট্যকার নন, তিনি এক ভালো গায়ক। তাই তিনি গেয়ে যান জীবনের গান।
চিরদিন চিরদিন কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজে, আজকে যে রাজা ধীরাজে, কাল সে ভিক্ষা চায়। কাহারো সমান নাহি যায়। চিরদিন চিরদিন কাহারো সমান নাহি যায়। অবতার সে রামচন্দ্র যে জানকীর পতি, তাহার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনেতে পুরিল না, আগুনেতে পুরিল না, ললাটের লেখা হয়, কাহারো সমান নাহি যায়। চিরদিন চিরদিন কাহারো সমান নাহি যায়। স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীরে অপমান। পুত্র তাহারে হলো হত, পুত্র তাহারে হলো হত, যদুপতি যার সহায়। কাহারো সমান নাহি যায়। চিরদিন চিরদিন কাহারো সমান নাহি যায়।